তো কত পারবেন আপনি?
নব্বই পর্যন্ত করতে পারবো ভাই। ক্লাস পিরিয়ডও খোলা হয়নি, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ।
আর সেকেন্ডহ্যান্ড বাইক আপনাকে এটা মাথায় রাখতেই হবে।
আর আমি যদি মনোটন নেই, সেক্ষেত্রে কি আমার কি আহ, এতটা রিস্ক থাকছে?
আগের বাইকটা নব্বই হাজার টাকা বলেছিল, সেটা হয়তো পঁচাশি হলে নেওয়া যাইতো, কিন্তু দশ হাজার টাকার জন্য এক বছরের আগের বাইক নিব না, অবশ্যই নতুন একটা বাইক নিব, যেমন দেখতে নতুনের মতো লাগে। ভিডিওটা যখন আমি স্টার্ট করছি তখন ঘড়িতে সময় হচ্ছে দুইটা পঁয়ত্রিশ। আপনাদের আজকে দু একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে জীবনে আপনি যখন ভালো কিছু করতে যাবেন, সেটা যে কোনো সেক্টরে হোক, যে কোনো কিছু, আপনার পিছনে সমালোচনা করবেই, কথা বলবেই, এটাই স্বাভাবিক। সো আমার পিছনে অলরেডি অনেকে সমালোচনা করেন, অনেকে অনেক রকম কথা বলেন, আসলে I don't care, আমি এগুলা মাথায় নেই না। হয়তো যখন কিছু কমেন্ট পড়ি তখন আসলে খারাপ লাগে, তারপরেও চিন্তা করি যে জীবনে কিছু করতে হইলে আসলে অনেক রকম বাধা, অনেক রকম সমালোচনার শিকার হতেই হবে, এটাই স্বাভাবিক। আমি যখন প্রথম প্রথম ভিডিও করতাম তখন আসলে অনেকেই মানে নাক ছিটকাইতো, আরে ভিডিও করে কি হবে, হুদাই টাইম নষ্ট, কি দরকার ভিডিও করার, করতে পারবি কি না, আরে তোর দিয়ে হবে না, <laughs> কত কিছু। সো দেখতে দেখতে প্রায় পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেল আমার ইউটিউব চ্যানেলে। এটা সবই আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা এত দূর পর্যন্ত আসতে পারছি, ইনশাল্লাহ আরও সামনে যেতে পারবো। এখন যাচ্ছি রামপুরাতে, আমার এক সাবস্ক্রাইবার আসছে একটা বাইক কিনতে। সো উনি মনে হয় বাইকটা দেখছে। আসলে ঈদের পরে দোকানপাট ওইভাবে খুলে নাই, তবে আপনারা যখন ভিডিওটা দেখছেন তখন তো মোটামুটি অনেক দিনই পার হয়ে গেছে, দোকানপাটও সব খুলে ফেলছে। ভাই কেমন আছেন?
আমি ফোন দিচ্ছিলাম আপনাকে।
রাজু ভাইরা কোত্থেকে আসছেন?
জি, ও বাইক
ও আপনি কোত্থেকে আসছেন?
আমি এই তো এখানে সামনে
রিং রোড।
বাসা এখানে? এখানেই বাসা?
এটা।
ও লিঙ্ক রোডে। আপনি মনে হয় আমার কল দিছিলেন দুই দিন আগে।
হ্যাঁ, আমি আপনাকে গতকালকে ফোন দিচ্ছিলাম, আজকে সকালে আপনাকে আমি রিমাইন্ডার দিচ্ছিলাম।
ও আচ্ছা। দোকানপাট তো এখনও ম্যাক্সিমাম দোকানে খুলে নাই, এটা বন্ধ এটা বন্ধ, ওইদিকে এগুলা কিছু দোকান খুলে নাই। আজকে মোটামুটি খুলছে। কালকে আসছিলাম একটা বাইক কিনতে, তো তেমন একটা দোকান খুলে নাই, পরে কেনা আর হয় নাই গা। কি বাইক কিনবেন?
এখন জিক্সার কার্বোরেটর না হলে জিক্সার মনোটন।
দেখছেন বাইকটা দেখছেন?
না, তেমন দেখিনি, আপনার ভরসা রেখে।
চলেন দেখি। এই যে এখানে কয়েকটা জিক্সার আছে। জিক্সার কার্বোরেটর কোনটা? ওই যে নেকের ওইটা নাকি?
হ্যাঁ, নাকি এগুলা
তো ভাই এটা হচ্ছে ওর বাজেট বা কন্ডিশন ওয়াইজ যদি না হয় তাহলে ও মনোটনে আর কি ইয়ে করবে।
এখন আমার
আপনি জিক্সার তো দেখা গেছে যে ওই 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 কার্বোরেটর নিলে মিনিমাম এক লাখ নব্বই থেকে দুই লাখ টাকা নিচে ভালো কন্ডিশন পাওয়া যাবে না, বুঝছেন? আর যদি একটু ওল্ড মডেল হয় ওগুলো আপনি আশি পঁচাশিতে।
আমি ওল্ড মডেলের সমস্যা নাই, মানে যদি ভালো থাকে তাহলে ওল্ড
কন্ডিশন তো ভাইয়া ভালো থাকবে, কিন্তু দেখা গেছে কি কিছু কাজ বেরোইতে পারে, ব্যাপারটা বুঝছেন? কারণ একটা ওল্ড মডেল বিশের মডেল বাইক কিছু টুকটাক কাজ আসতেই পারে, আর সেকেন্ডহ্যান্ড বাইক আপনাকে এটা মাথায় রাখতেই হবে।
আচ্ছা, আর আমি যদি মনোটন নেই সেক্ষেত্রে কি আমার কি আহ, এতটা রিস্ক থাকছে?
না, যদি মনোটন নেন সত্তর পঁচাত্তর আশি হাজার টাকা রিস্ক নাই, তেইশের মডেল পাবেন।
না ভাই, অত বাজেট নেই। আমি দেখেন, আমি আমি ফ্র্যাঙ্কলি যেটা বলি, আমার বাজেট হচ্ছে ম্যাক্স দেড় লাখ, যেটা মনোটনের জন্য।
আচ্ছা আচ্ছা বলেন।
এখন আমার মনোটন থেকে আমাকে হচ্ছে ন্যাকেটটা বেশি পছন্দ হচ্ছে, যে জন্য আমি আরেকটু বাড়ায়, যেটা আমার কাছে নাই, কিন্তু আমি নিয়ে হচ্ছে এক লাখ আশি পর্যন্ত যেতে পারি শুধু এটার জন্য, ন্যাকেটের জন্য।
হুম
তো আপনার কাছে হচ্ছে এই জন্যই আসা যে আপনি ভাই এই বাজেটের মধ্যে যেটা আমার জন্য সুইটেবল হয়, বেস্ট হয়, সেটা যাতে আপনি একটু।
বুঝতে পারছি। আচ্ছা আগে চলেন বাইক দেখি, তারপরে বাকিটা বোঝা যাবে। এই শ্যুটটা যখন আমি করি ঠিক ঈদের পরে পরেই, তখন আসলে তেমন একটা দোকানপাট খুলে নাই। এখন ভাইদের বাজেটটা আপনারা শুনলেন, এখন একটা দেড় লাখ টাকা মনোটন আসলে কীরকম কন্ডিশন পাওয়া যায় হয়তো আপনারা আমার ভিডিওগুলো দেখছেন। একটা ভালো কন্ডিশনের জিক্সার বাইকের ধরেন রিসেল ভ্যালু মার্কেট থেকে কিনতে গেলে এক লাখ পঁচাত্তর থেকে আশি হাজার টাকা লাগে, যদি মডেল হয় তেইশ, চব্বিশ হইলে আশি থেকে পঁচাশি হাজার টাকা এটা লাগেই। সো দেড় লাখ টাকার মধ্যে একটা বাইক রিস্ক ছাড়াই আসলে কিভাবে পাওয়া সম্ভব? রিস্ক বলতে আমি এইটা মিন করেছি, ধরেন বাইকে টুকটাক কিছু কাজ আসতেছে বা টুকটাক কিছু কাজ করায় নিতে হইতেছে, আসলে সেটাকে বলতেছে রিস্ক। এমন না যে বাইক হচ্ছে ইঞ্জিন খোলা বা ইঞ্জিনে কাজ করানো হয়েছে, এরকম না। মানে দেড় লাখ টাকার মধ্যেও আসলে জিক্সার ভালো কন্ডিশন বাইক পাওয়া যায়, তবে অবশ্যই সেটার মডেল আপনি উনিশ বিশের পাবেন। কিন্তু যখন আপনি বাইশ বা তেইশ বা চব্বিশের মডেল নেবেন সেক্ষেত্রে কিন্তু বাজেটটা আপনার অনেক বাড়াতে হবে। আপনারা সব থেকে বেশি আমাকে মেসেজ করেন যে আসলে ভাই কোন বাইকটার প্রাইস কেমন, এবং আমি সব থেকে রেসপন্স কম করি যারা বাইকের সম্পর্কে দাম জিজ্ঞেস করেন। আসলে ভাই এইভাবে তো আপনাকে আমার দামের ব্যাপারে আইডিয়া দিতে গেলে আমাকে আসলে সারা রাত শুধু আপনাদের সাথে কথাই বলতে হবে।
হুম, এটাই তো ফ্রেশ আছে বেশ।
আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখেন কোনটা কেমন প্রাইসে কিনছি, হয়তো পাঁচ সাত হাজার টাকা এদিক সেদিক হতে পারে। আমি আসলে যেই প্রাইসে বাইক কিনি এরকম প্রাইসে হয়তো চার পাঁচ হাজার টাকা কম হবে, নাহলে চার পাঁচ হাজার টাকা বেশি হবে। সো আপনারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকবেন, আশা করি আপনার বাইকটির প্রাইস আপনি আপডেট পেয়ে যাবেন। যেমন এই বাইকটার কথা যদি বলি, আসলে এই বাইকটার কন্ডিশনটা মোটামুটি ভালোই ছিল। সব থেকে বড় বিষয় হচ্ছে আপনি যেরকম বাজেট করবেন কন্ডিশনটা আপনি তেমনই পাবেন। যেমন এই বাইকটা দুই হাজার বাইশে কেনা হয়েছে, মেবি এটার মডেল পাইছে একুশ। এই বাইকটা আমাদেরকে বলতেছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তবে লাস্ট বইলা দিছে এক লক্ষ নব্বই হাজার টাকা। হয়তো এটা আমরা আরো কিছু কমে নিতে পারতাম। তো কত পারবেন আপনি?
নব্বই পর্যন্ত করতে পারবো ভাই। গাড়ির ক্লাস মিররটা খোলা হয়নি, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ গাড়ি।
আমরা আগে যে বাইকটা দেখলাম ওইটা মোটামুটি আমাদের বাজেটের মধ্যে ছিল, বাট আমরা একটা বাইক দেখে আসলে আমাদের সবার চোখ এখানে আটকে ছিল, সেটা হচ্ছে এই বাইকটা। এই বাইকটা হচ্ছে দুই হাজার তেইশের তিন কি চার মাসে কেনা একটা বাইক, কিন্তু এটা মডেল পেয়েছে দুই হাজার বাইশ। বাইকটার কন্ডিশনটা আসলে এক কথায় সুপার কন্ডিশন, মানে বাইকটার মধ্যে একটা খুঁত নাই যে আসলে খুঁত ধরবো এরকম কিছু নাই। যেমন আগের বাইকটা একটু চলছে বেশি, এটা একেবারেই কম চলছে। আগের বাইকটা যেমন একটু দেখা গেছে যে একটু চলছে, যে একটু পুরনো পুরনো একটু ভাব আছে, কারণ ভাই বাজেট তো ওইরকম, তাই না? এখন এইটা একবারে নতুনের মতোই দেখা যাচ্ছে, আর এটার প্রাইসটাও মোটামুটি অনেকটাই বেশি। এই বাইকটার প্রাইস আমাদের থেকে দুই লাখ টাকা একদম বলে দিছে, লাস্ট এক লাখ আটানব্বই। এখন কথা হচ্ছে ভাইদের বাজেট কিন্তু এত ছিল না, এখন বাইকের যে কন্ডিশন, এই কন্ডিশনে আমরা আটকে গেছি। আসলে আমরা চেষ্টা করেছিলাম যে দেড় লাখ টাকার মধ্যে মনোটন বাইক মেলানো যায় কিনা, বাট আমরা পাই নাই। যেগুলো পেয়েছি সব হচ্ছে তেইশ চব্বিশের মডেল। এখন ভাইয়ের কথা হচ্ছে ভাই তেইশ চব্বিশের মডেল যদি আমার বাজেট বাড়াইতে হয় তাহলে আমি আসলে জিক্সার মনোটন নিব না, আমি একদম নিউ শেপ যেটা কার্বোরেটর ভার্সন আমি এইটা নিব। এখন কথা হচ্ছে ভাইয়ের বাজেট ছিল এক লাখ পঁচাশি হাজার টাকা। এখন পঁচাশি হাজারে যদিও আমরা এর আগের বাইকটা নব্বই হাজার টাকা বলেছিল, সেটা হয়তো পঁচাশি হলে নেওয়া যাইতো, কিন্তু দশ হাজার টাকার জন্য এক বছরের আগের বাইক নিব না, অবশ্যই নতুন একটা বাইক নিব, যেমন দেখতে নতুনের মতো লাগে। সো আমরা এই বাইকটা সিলেক্ট করলাম, একদম নতুনের মতো বাইকটা। পরে ভাই আরো দশ হাজার টাকা বাজেট বাড়ায় ফেললো, বাড়িয়ে আমরা এই বাইকটা নিয়ে এলাম হচ্ছে এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। সো আপনারা কি বুঝলেন, আসলে কন্ডিশনের শেষ নাই। আপনি যখন এইটার থেকেও সুপার কন্ডিশন কিনবেন তখন আপনাকে আরো দশ হাজার টাকা বাজেট বাড়াতে হবে। যেমন এই বাইকটা দুই হাজার তেইশে ক্রয় করা একটা বাইক, এখন আপনি যদি কোনো চব্বিশের ক্রয় করা বাইক কিনেন সেটা অবশ্যই আপনাকে দুই লাখ পাঁচ হাজার টাকার মতো বাজেট রাখতে হবে। পঁচিশের কোনো ক্রয় করা বাইক কিনলে সেটা অবশ্যই আপনাকে দুই লাখ পনেরো থেকে দুই লাখ বিশ হাজার টাকা বাজেট রাখতে হবে। এটাই স্বাভাবিক। আপনি যত বেশি বাজেট বাড়াবেন আপনি তত সুপার কন্ডিশন বাইক পাবেন, তত কম কিলোমিটার চলা বাইক পাবেন। কথায় আছে না, আপনি যত গুড় দিবেন তত মিষ্টি পাবেন। সো যখন বাজেট আপনি বাড়াবেন তত ভালো এবং তত সুপার কন্ডিশনের বাইকগুলি আপনি পাবেন। আলহামদুলিল্লাহ বাইকটা আমরা নিয়ে নিয়েছি, ভাই রাইড করতেছে, আমাকে ভাই সামনেই নামায় দিবে, আমার বাইকটা সামনেই আছে। চলেন ভাই থেকে বিদায় নেই। হেলমেট লাগলে আমার কথা বইলেন, হ্যাঁ ওই হ্যাঁ কমায় রাখবে, এইখানে আমার কথা বইলেন, বললে কমায় রাখবে, হ্যাঁ বললে কমায় রাখবে, বইলেন সমস্যা নাই।
হেলমেট।
এই ওর কিছু মনে করেন না যেন, ও হয়তো
না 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 জি না না ভাই কি মনে করবে, এটা কোনো কথা।
আমি জানি আপনি।
আসলে ভাই বাইক কেনার পরে আমাকে একটা সম্মানই করেছে, যেটার অ্যামাউন্টটা হয়তো খুবই ছোট, এই জন্যই আসলে ভাই আমাকে বলতেছে। আসলে ভাই বাইক কিনে দেওয়ার পরে আপনারা আমাকে যে একটা অ্যামাউন্ট সম্মানই করেন সেটা আসলে যে কোনো অ্যামাউন্ট হতে পারে। এই যে কোনো অ্যামাউন্ট হবে এই জন্যই আমি আমার অ্যামাউন্ট বা আমার যে সম্মানীটা, এটা আমি ফিক্সড করি না, কারণ আমি জানি একটা সেকেন্ডহ্যান্ড বাইক যারা কিনে তারা কিভাবে টাকাগুলো ম্যানেজ করে কিনে। যেমন এই ভাই যে বাইকটা কিনলো, কিভাবে যে টাকা ম্যানেজ করলো এটা আমার নিজ চোখে দেখা। এমন অসংখ্য ঘটনা আছে যেটা আমি নিজ চোখে দেখেছি যে কিভাবে টাকাগুলো ম্যানেজ করে তারা একটা সেকেন্ডহ্যান্ড বাইক কিনে। বিশেষ করে যখন একটা বাজেট নিয়ে আসে, সেই বাজেটে হচ্ছে না, পরবর্তী যে বাজেটটা ম্যানেজ করতে হয় সেটা আসলে অ্যারেঞ্জ করা খুবই কষ্ট। আপনাদের একটা রিকোয়েস্ট করব, আপনারা কখনোই আমাকে কল বা মেসেজ দিয়ে জিজ্ঞেস করবেন না যে রাজু ভাই একটা বাইক কিনে দেন, এই জন্য আপনাকে আমি কত টাকা দিব। ভাই, একটা বাইক কেনার পরে আপনার যতটুক সামর্থ্য হবে আপনি আমাকে ততটুক সম্মানই করতে পারবেন, সেটার কোনো লিমিটেশন নাই। সো ভাই ব্রাদার, আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে বাইক রাইড করুন। আল্লাহ হাফেজ।